7 বছর আমার সন্তান হয়নি, তাই আমার হাজব্যান্ড আবার বিয়ে করে নিয়ে আসলো। তাও কোন দিন জানেন? যেদিন আমি জানতে পারলাম আমি প্রেগনেন্ট। এমন একটা কষ্টের দিন আমার শত্রুরও কখনো না আসুক জীবনে। সপ্তম বিবাহবার্ষিকীতে হসপিটাল থেকে আনা রিপোর্টগুলো স্বামীকে উপহার দিব বলে অপেক্ষা করছিলাম। এই 7 বছর ধরে আল্লাহর কাছে একটা সন্তানের জন্য অনেক কেঁদেছি। চেনা জানা কোনো ডাক্তার কবিরাজ বাদ দেইনি। গত 2 দিন আগে টেস্টের রিপোর্ট হাতে পেয়েছি, রেজাল্ট পজিটিভ এসেছে। এতদিনে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। মনে মনে ভাবতেছিলাম আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি হবে। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। বিয়ের 1 বছর পর থেকেই আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি বাচ্চার জন্য বায়না করতে লাগলো। আমি সেই থেকে চেষ্টা করতেছি একটা বাচ্চা নেওয়ার জন্য। এরপর দেখতে দেখতে 2 মাস, 4 মাস, 6 মাস, বছরের পর বছর কেটে গেল। আমি কনসিভ করতে পারলাম না। ইতিমধ্যে সবাই আমার ওপর বিরক্ত। শুরু হলো ডাক্তার দেখানো। কোনো ডাক্তার কবিরাজেই কোনো কাজ হলো না। বিয়ের 6 বছর পর আমার স্বামী আর ধৈর্য ধরতে না পেরে বলেই বসলো দ্বিতীয় বিয়ের কথা। অবশ্য আমার শাশুড়ি তার ছেলেকে অনেক আগে থেকেই এই দ্বিতীয় বিয়ের ব্যাপারে বলতেছিল। নেহাত আমাদের প্রেমের সম্পর্ক, তাই সে এতদিন চুপ করেছিল। কিন্তু 6 বছর পর আমার স্বামী যখন দেখলো আমার আর কোনো সন্তান হয় না, তখন আমার স্বামীর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে আমাকে বলে, তুমি এ বাড়িতেই থাকবে, তোমার কোনো অযত্ন হবে না, শুধু নতুন একজন সদস্য পরিবারে যুক্ত হবে। আমার স্বামীর কাছে এ কথাটা বলা সহজ হলেও আমার জন্য এ কথাটা মেনে নেওয়া অনেক কঠিন ছিল। আমি সেদিন আমার স্বামীকে অনেক হাতে পায়ে ধরেছিলাম, অনেক অনুরোধ করেছিলাম আমার স্বামী যেন দ্বিতীয় বিয়ে না করে। আমাদের জীবনে যা ঘটেছে এটা আল্লাহর হাত ছাড়া আর কিছুই না। আল্লাহ সন্তান দেওয়ার মালিক, তিনি যতদিন না দেবেন ততদিন কিছুই হবে না। এ কথা শুনে আমার স্বামী চুপ হয়ে গেল। চুপচাপ আমার হাজবেন্ড রুম থেকে বেরিয়ে চলে গেল। অবশেষে সে আনন্দের দিন চলে আসলো। আমি মোমবাতি আর ফুল দিয়ে পুরা রুম সাজিয়েছি, সেই প্রথম বিবাহ বার্ষিকীর মতো। একটা কেকও অর্ডার করে এনেছি। শুধু অপেক্ষা করছিলাম আমার স্বামী কখন অফিস থেকে বাসায় ফিরবে। রাত 11টার সময় কলিং বেল বেজে উঠল। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। দরজার সামনে আমার শাশুড়ি আর তার পিছনে আমার স্বামী, আর তার পাশেই একটা মেয়ে আধা ঘোমটা টেনে দাঁড়িয়ে আছে। আমার কয়েক মুহূর্ত লাগলো বিষয়টা বুঝে উঠতে। আমি একবার আমার স্বামীর মুখের দিকে তাকালাম, দেখলাম সে অপরাধীর মতো মুখ নিচু করে দাঁড়িয়ে আছে। পরিস্থিতি সামাল দিতে আমার শাশুড়ি বলে উঠল, নতুন বউকে দরজার সামনে কতক্ষণ দাঁড়িয়ে রাখবে, সরে যাও, নতুন বউ ঘরে ঢুকবে। আমাকে সরিয়ে দিয়ে আমার স্বামী তার নতুন বউ এবং আমার শাশুড়ি ঘরে প্রবেশ করলো। সকালে আমার শাশুড়ি বলেছিলেন আমার স্বামীকে নিয়ে কোনো এক আত্মীয়র বাড়িতে যাবেন, ফিরতে রাতে দেরি হবে। এই বুঝি সেই আত্মীয়। আজকে আমাদের সপ্তম বিবাহ বার্ষিকী, তাই আমি আজকে বিরিয়ানি রান্না করেছিলাম। একদিকে বিরিয়ানির গন্ধ আর আরেকদিকে তাজা ফুলের সুবাস চারিদিকে মোমো করছে। এর কিছুক্ষণ পরে আমার শাশুড়ি তার নতুন ছেলের বউকে নিয়ে আমার বেডরুমে আসে। রুমে ঢুকেই দেখতে পাই রুমটা ফুল দিয়ে সাজানো।
আমার শাশুড়ি বলে ওঠে, বাহ, খুব ভালো করেছো, না হলে এখন আবার কাঁচা ফুল এনে রুম সাজাতে হতো। আমার ভিতরটা তখন দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কিন্তু চোখ দিয়ে কোনো পানি আসতেছিল না, কারণ আমি পাথর হয়ে গিয়েছিলাম। 7টা বছর যে মানুষটার সাথে যেই রুমে কাটিয়েছি, সেই রুমে সেই মানুষটার পাশে আজকে অন্য মানুষ। আমার ভিতরে যে কি চলতেছিল আমি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার স্বামীর মুখে আমি মাঝে মাঝে দ্বিতীয় বিয়ের কথা শুনলে আমি খুব কষ্ট পেতাম, আবার খুব ভয়ও পেতাম। আবার মনে মনে ভাবতাম, অনেকেই তো অনেক কথা বলে, একটা সন্তানের জন্য কেউ আবার দ্বিতীয় বিয়ে করে নাকি? আর যাই হোক, আমরা তো ভালোবেসে বিয়ে করেছি, আমার স্বামী আমাকে কখনোই ঠকাবে না। হায় রে আফসোস, আমার সব ধারণা ভুল করে দিয়ে আমার স্বামী দ্বিতীয়বার বিয়ে করে আনলো। নতুন বউকে রুমে রেখে আমার স্বামী ড্রয়িং রুমে আমার পাশে এসে বসলো আর কিছুটা অপরাধীর মতো মুখ নিচু করে আমাকে বলল, তোমার এ বাড়িতে কোনো অযত্ন হবে না, তোমার সব চাহিদা আমি পূরণ করব। একথা বলে আমার হাজবেন্ড আমার বেডরুমে চলে গেল। কিন্তু আজকে আমার বেডরুমে আমি আর নেই। আমার চিরচেনা ঘরটাতে আজকে আছে তার নতুন বউ। এরই মাঝে আমার শাশুড়ি এসে আমাকে একবার ডেকে গেছেন, বলল, তোমার রুমে আজকে রাকিব আর তার নতুন বউ ঘুমাবে, তুমি আজকে আমার সাথে শোবে। মনে মনে ভাবতে লাগলাম, আজকে না হয় ওই ঘরে নতুন বউ ঘুমাবে, কালকে নতুন বউ কোথায় ঘুমাবে, পরশু কোথায় ঘুমাবে, আর আমার জায়গাটাই বা কোথায়, আমি সারাটা জীবন কোথায় ঘুমাবো? এভাবে তো আর জীবন চলবে না। সারা রাত ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছি। আমার মনের ভিতরে যে কি চলতেছে সেটা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। ভোরে আমি আমার বেডরুমের দরজা খোলার শব্দ পেলাম। আমার স্বামী রুম থেকে বেরিয়ে ওয়াশরুমের দিকে গেল। শব্দ শুনে বুঝতে পারলাম সে গোসল করতেছে। আমার হৃদয়টা এক মুহূর্তে টুকরো টুকরো হয়ে গেল। বারবার মনে হচ্ছিল, এই কি সেই মানুষটা যার হাতটা ধরে 7টা বছর কাটিয়েছি? আমার ঘর, আমার বিশ্বাস, ভরসা সবকিছুই এক মুহূর্তে ভেঙে দিল। একটা সন্তানের জন্য কেউ তার ভালোবাসার মানুষকে এতটা কষ্ট কি দিতে পারে? তখন সাথে সাথে আমি আমার রুমে ঢুকলাম। রুমের ভিতরে অল্প অল্প আলোয় বোঝা যাচ্ছিল নতুন বউ ঘুমাচ্ছে। আমি ড্রয়ার থেকে কিছু জরুরি জিনিস নিয়ে বেরিয়ে চলে আসলাম। আমি রাতে অনেক চিন্তাভাবনা করেছি, আমি আর এই বাসায় এক মুহূর্তও থাকবো না। এত প্রিয় কাছের মানুষটা অন্যের হতে দেখতে পারবো না। আমার কাছে মনে হয় প্রিয় মানুষের অন্য কারোর হয়ে যাওয়ার মতো কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নাই। চোখের সামনে আমার স্বামীকে কেউ স্বামী বলে ডাকতেছে, আমার স্বামীর জন্য কেউ ভাত বেড়ে অপেক্ষা করতেছে, আমার স্বামী অন্য একটা মেয়েকে আদর করতেছে, এগুলো আমি আর দেখতে পারবো না। বেরিয়ে চলে আসার আগে আমি একটা চিঠি লিখি আমার স্বামীর উদ্দেশ্যে, কারণ আমি জানি সকাল হলেই আমার স্বামী রান্নাঘরে আসবে আমার সাথে দেখা করতে। কান্না করতে করতে চিঠিতে লিখেছিলাম, প্রিয় স্বামী, কখনো চিন্তাও করতে পারিনি এমন পরিস্থিতির সৃষ্টি হবে যে আমি তোমার সামনে দাঁড়িয়ে কথা বলার শক্তিটুকু আর পাবো না, তাই লিখে রেখে গেলাম। তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা আর কখনোই বলতে আসবো না। তুমি কি জানো আমি বন্ধা নই, ডক্টর বলেছিলেন আমাদের কোনো সমস্যা নেই, আল্লাহ যেদিন মুখ তুলে চাইবেন সেদিনই আমাদের সন্তান হবে। আমি তোমাকে কত বুঝিয়েছি, ভাগ্যে সন্তান থাকলে অবশ্যই হবে, কিন্তু তোমার অবুঝ মন আমার কথা বিশ্বাস করেনি। আর একটা দিন আমার জন্য অপেক্ষা করতে পারলে না, আমার জায়গাটা তুমি আজকে অন্য কাউকে এনে দিলে। এর থেকে ভালো হতো তুমি যদি আমাকে বিষাক্ত কিছু খাইয়ে মেরেও ফেলতে, আমার কোনো অভিযোগ থাকতো না। আমি কখনো তোমার কোনো সিদ্ধান্তে বাধা দেইনি, তবে এই বিয়ের ব্যাপারটা ছাড়া। আমি বেঁচে থাকতে আমার জায়গাটা আমি অন্য কাউকে কখনো দিতে চাইনি। কাউকে এমন ভালোবাসা উচিত না যে জীবনের কোনো প্রয়োজনে সে ভালোবাসার মানুষকে হারাতে হয়। আমার সন্তান হয়নি এতদিন, এতে আমার কোনো হাত ছিল না, কিন্তু দেখো কষ্টটা আমাকেই পেতে হলো। আমার প্রেগনেন্সির রিপোর্টটা রেখে গেলাম। দুদিন আগেই জানতে পেরেছি তুমি বাবা হতে চলেছ। ভেবেছিলাম সামনে সপ্তম বিবাহ বার্ষিকী, আমি সেদিনই তোমাকে উপহার দিব। আর তুমি আমাকে যেই উপহার দিলে তা আমি সারা জীবনেও ভুলতে পারবো না। আমি কেন একা কষ্ট পাবো? তুমিও সামান্য অংশীদার হও, তুমিও তো বাবা, তাই না?
হও।
সারা জীবন তুমি একটা কথা ভেবেই কষ্ট পাবে, একটা কথা ভেবে আফসোস করবে। যেই কমতির জন্য আজকে তুমি আমার জায়গাটা অন্য কাউকে দিয়ে দিলে, সেই পূর্ণতাটা আমি তোমাকেই দিলাম। তোমার নতুন বউয়ের আগে আমি তোমাকে বাবা হওয়ার সুখটা দিলাম। আমি তোমাকে কখনো ডিভোর্স দিব না, কারণ আমার সন্তানের তার বাবার প্রয়োজন।
হবে।
আমাকে কখনো ফেরানোর চেষ্টা করো না, কারণ তুমি আমাকে মেরে ফেলেছ। তুমি শুধু এইটা মনে রেখো, তুমি তোমার সেই ছোট্ট বউটাকে হারালে, যে এই দুনিয়াতে তোমাকে ছাড়া আর কাউকে চিনত না, তোমাকে ছাড়া কাউকে বিশ্বাস করতো না, তোমার থেকে ভালো আর কাউকে বাসত না।
না।
গল্পটি আমার জীবনের নয়, একটি আপুর জীবনের ঘটনা। এটি পড়ে আমার চোখেও পানি এসে গেল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।